এখন যেন সময়ের সাথে পাল্লা দিয়ে পারিই না। দিন এত ছোট হয়ে গিয়েছে যে সময় কিভাবে চলে যায় বোঝাই যায় না। তো ওই দিন আমি মানে আমার ক্লাস থেকে এসে আস্তে আস্তে প্রায় 12টা বেজে গিয়েছে, 12:15 বাজে। দেন হচ্ছে আমি মানে আমাদের এখানে জোহরের আজান দেয় হচ্ছে 12টায়। তো আগে নামাজটা পড়ে নিয়ে ফ্রিজে কোনো খাবার রান্না করা ছিল না, তো ওই দিন আমাকে সম্পূর্ণ খাবারই হচ্ছে রান্না করা লাগবে, ভাত, মাছ, ডাল, ভাজি যাই করি না কেন। তো আমি নামাজটা পড়ে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, পাশাপাশি হচ্ছে ডালও বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না করতেছিলাম আর হচ্ছে কাটাকুটা করতেছিলাম। তো একটু কাচকি শুটকি রান্না করব। তো আগে কয়েকবারই আমি একদম মেখে রান্না করেছি, আজকে ভাবলাম যে তাহলে একটু কষিয়ে রান্না করি। তো শুটকিটাকে আমি একটু গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। দেন হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে তেল দিয়ে একটু পেঁয়াজটা যখন মজে এসেছে তখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে হলুদ আর হচ্ছে বেশি করে মরিচের গুঁড়া দিয়েছি আর কাঁচামরিচ কেটে দিয়েছি। তো যখন একটু মশলাটা কষে আসছে তখন এর মধ্যে আমি সবজি হিসাবে দিয়েছি বেগুন, আলু আর হচ্ছে বরবটি। তো ওইটা দিয়ে এখন ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। আর সাথে আগে একটু শুটকিটাকেও হচ্ছে আমি কষিয়ে নিয়েছিলাম। তো এখন একদম এটাকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করে নিব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম, <laughs> লেগে যাচ্ছিল। আর এদিকে পাশাপাশি হচ্ছে আমি একটু রুই মাছ রান্না করব। তো মাছগুলিকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন মশলা মাখিয়ে রেখেছিলাম, সেগুলিকে ভেজে নেওয়ার পালা। তো মাছটাকে রান্না করব বেগুন, আলু আর হচ্ছে ফুলকপি দিয়ে। তো এদিকে আমি শুটকিটাকে একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর ওদিকে ডালটাও আমার সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটাকেও আমি বাগার করে নিব। তো দেখা যাচ্ছে যে মানে আমার ক্লাস থেকে এসে একটু টাফ হয়ে যায়, তাই আমি ম্যাক্সিমাম দিনই চেষ্টা করি যে রাতে রান্না করে রাখার জন্য, যেহেতু সপ্তাহে 5 দিন আমার যাওয়াই লাগে। আর দুপুরবেলা এসে মানে সব গুছিয়ে রান্না করতে একটু বেশি প্যারা হয়ে যায়। আর সাদালের বাবা যেহেতু 2টার মধ্যে বাসায় চলে আসে, তো একটু রান্না করতে খুবই কষ্ট হয়। তো ওই দিন একটু বেশি কষ্ট হয়ে গিয়েছিল। আর ওই দিন মানে ফ্রিজে কোনো খাবারই ছিল না রান্না করা, সাজালের মাংসটা পর্যন্ত রান্না করা ছিল না। তো সব কিছুই রান্না করা লেগেছে। তো মাছগুলিকে আমি ভেজে তুলে নিয়েছি। দেন হচ্ছে সবজিগুলিকেও আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর এদিকে ডালটাকে আমি বাগার করে নিলাম। এখন হচ্ছে ব্লেন্ড করে আর একটু জাল করে নেওয়ার পালা। তো লাস্টে ধনে পাতা আর কাঁচামরিচ আমি দিয়ে দিয়েছি। তো এই শুটকিটা না খেতে খুবই দারুণ লাগে। তো এভাবে সবজি দিয়ে কারা কারা শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে কাচকি শুটকিটা, এটা শুধু আলু দিয়েও না, রান্না করলে খুবই মজা লাগে আমার কাছে। তো শুটকিটাকে আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম আর লাস্টে একটু সামান্য পরিমাণ ধনেপাতা অ্যাড করে দিলাম। আর এইদিকে মাছের জন্য আমি তরকারিটা যে কষাবো সেটার জন্য পেঁয়াজটাকে আনাচ্ছিলাম। তো একটু সামান্য পরিমাণ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেন সবজিগুলি দিয়ে আরও বেশ অনেক টাইম হচ্ছে কষিয়ে নিব। যেহেতু সবজিগুলি ভেজে নিয়েছি, তাই আর মানে ভাঙার কোনো চান্স নেই। আর শুটকিটা হয়ে গিয়েছে, ওইটা আমি নামিয়ে নিয়েছি। আর ওই চুলাটার মধ্যে হচ্ছে আমি মাংস কেটে ধুয়ে মেখে রেখেছিলাম, তো সেটাকে আমি এখন ভাজতে দিয়ে দিলাম। তো রান্না শেষ হতে হতে দেখা গেছে যে ওই দিন সাজেলের বাবা চলে আসছিল। তো আসার সময় আজানকে কিন্ডারগার্টেন থেকে নিয়ে আসছে। তো মাংসটা যেহেতু সাজেল স্কুল থেকে এসে খাবে, তাই একটু লেটেই বসিয়েছি, কারণ সাজেল আসতে আসতে প্রায় 3:30 বেজে যায়। তো ততক্ষণে রান্নাটাও আমার মানে মাংসটা হয়ে যাবে। তো মাছটা প্রায় হয়ে এসেছে, এর মধ্যে লাস্টে আমি জিরা ফাঁকি আর হচ্ছে ধনেপাতা দিয়ে দিলাম। আর পাশাপাশি হচ্ছে আমি কিচেনটাকেও ক্লিন করে নিচ্ছিলাম, থালা বাসন যা বের হচ্ছিল সেগুলোকেও ধুয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, আজকের ব্যস্তময় ছোট্ট একটা ভিডিও আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।